আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাওয়ায়াত আপনাদেরকে শোনাচ্ছি। জুমার রাত, দুই ঈদের দুই রাত, শবে বরাত, শবে কদরের রাত, আমাদের মৃতগণের আত্মা আমাদের ঘরে আসার রাত। বলি সুবহানাল্লাহ। তা আমাদের মুরব্বীগণ, আমাদের মৃত আত্মাগণ, তারা আমাদেরকে বলে, আমাদের ঘরে এসে, আমাদের ঘরের মধ্যে এসে মৃত আত্মাগণ বলে, তোমরা আজকের এই রাতে আমার মাগফিরাতের জন্য কিছু সদকা করো। কি করো? সদকা করো। আর ওই সদকাটা আমার জন্য খুবই জরুরি, ওই সদকাটা আমার জন্য খুবই প্রয়োজন। যারা শবে বরাতের রাতে, শবে কদরের রাতে, জুমার রাতে, দুই ঈদের দুই রাতে মৃত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনায় সদকা করবে, ওই মৃত ব্যক্তিগণ তার পরিবারের আহালদের জন্য দোয়া করে যায়। সুবহানাল্লাহ। দোয়া করার ফলে ওই পরিবারের হায়াত এবং রিজিকের মধ্যে এবং তাদের আয় উন্নতির মধ্যে মরহুম ব্যক্তিদের দোয়ায় আল্লাহ পাক বরকত দিতে থাকে। আর যারা শবে বরাতের রাতে পবিত্র এই রাতসমূহে মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় সদকা করে না, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তখন ওই মৃত আত্মাগণ তাদের পরিবারের উপর অসন্তুষ্ট, ক্ষুব্ধ হয়ে বদদোয়া দিয়ে চলে যায়। আপনার মা বাবা যে সম্পদ আপনার জন্য রেখে গেছে, যে সম্পদ আপনি ভোগ করতেছেন, আপনার দাদা দাদি আপনার জন্য যে নিয়ামত, যে মৌরসি সম্পত্তি রেখে গেছে, ওই সম্পদ আপনি ভোগ করতেছেন, আপনি তাদের ভুলে গেছেন। আপনি তাদেরকে শবে বরাত আসলেও তাদের মাগফিরাতের জন্য একটা মুরগি জবাই করে ফাতিহা দিচ্ছেন না, আলেম ওলামার কাছে দোয়া চাচ্ছেন না, আপনি রং তামাশায় আছেন। তাদের আত্মাগুলো দেখতেছে না? এ শবে বরাতের রাতে তাদের আত্মা আমাদের প্রত্যেকের ঘরে আসবে। যদি আপনি তাদের জন্য দোয়া করে যান, আপনি তাদের জন্য মাগফিরাত কামনা করেন, তাদের দোয়া আপনার সাথে থাকবে। আর যদি আত্মার মাগফিরাত কামনা না করেন, তাদের যদি আপনি সদকা না করেন, তাহলে তাদের বদদোয়ার কারণে আপনার সংসারে অশান্তি, আপনার পরিবারে অশান্তি, আপনার আয় উন্নতির কমতি হয়ে যায়, যার ফলে আপনি সব সময় টেনশনে থাকেন, যার ফলে সব সময় আপনি লাঞ্ছনা বঞ্চনার শিকার।